গতকালকে আমরা দেখলাম যে একটি ভিডিও ভাইরাল হয়েছে। এখন সিবিআই একটা ইনভেস্টিগেশন করছে, যেটা ব্রাত্যদা বললেন, 13ই অগস্টের পর থেকে তারা এই এনকোয়ারি ইনভেস্টিগেশন করছে। সুতরাং আমরা সকলেই অপেক্ষায় রয়েছি। কিন্তু এর মধ্যে যেটা বলা যায় যে এই ভ্যাকিউমে সকলেই ঝাঁপিয়ে পড়েছেন, ঝাঁপিয়ে পড়েছেন রাজনৈতিক দল যারা, তার মধ্যে ফেক ভিডিওসও ঝাঁপিয়ে গেছে, তার মধ্যে অসত্য কথাও বলছেন। এবং খুব দুঃখের সঙ্গে বলি যে এই অসত্য কথা, কিছুটা আনুমানিক কথা, কোথাও এই ফেক ভিডিওস, এগুলো কোথাও না কোথাও একটি সেকশন অফ মিডিয়া, সকলেই নয়, আপনারাও একটা সেকশনের মাধ্যমে সেটা প্রচার পাচ্ছে, আরও তার ব্যাপ্তি ঘটছে। এবার এই ভিডিওটাই বলুন, যে গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, যেখানে নাকি বলা হচ্ছে একটা যে বাবা মা যারা শোকাহত এবং সেই সময় যদি তাদেরকে টাকা পয়সা দেয়া হয়েছিল ইত্যাদি, পুলিশ দিয়েছিল ধামাচাপা দেওয়ার জন্য, এরকম একটা ভিডিও যাচ্ছিল। তার পাশে পাশে আবার আরেকটা ভিডিও এসছে যেখানে বাবা মারাও এইরকম একটা অভিযোগটাকে অসত্য বললেন এবং তারা বললেন এটা মিথ্যা, আমরা কিন্তু আমাদের মেয়ের জন্যে একেবারেই তাড়াতাড়ি, যে মেয়ে আমাদের মধ্যে নেই, তার জন্য বিচার চাই।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।
আমরা যেটা বলছি যে তারা এমনিও শোকাহত রয়েছেন এবং অত্যন্ত কঠিন অবস্থায়, খুব দুঃখে আমরা সকলেই রয়েছি এবং জনসাধারণের একটি প্রতিবাদ, প্রত্যেকেই তাদের পাশে থাকার জন্যে, প্রতিবাদী ডাক্তার, তাদের এই আন্দোলনকেও সমর্থন করে আমরা সকলেই আছি। আমরা প্রত্যেকেই জাস্টিসটাই চাইছি। সুতরাং এখানে কাদের থাকার কথা ছিল না, সেটা হচ্ছে রাজনীতি করার জায়গাটা, এই রাজনীতিটা হওয়ার কথা ছিল। তা আমরা একটাই খুব বিনম্রভাবে বলার চেষ্টা করছি যে মা বাবার উপরে কোনো রাজনৈতিক দল যেন চাপাচাপি না করে, কোনো রাজনৈতিক ফায়দা যেই দলগুলো নেয় এবং তারা একটি বডি, ডেড বডি পেলে, বিগত দিনগুলোতে অনেক অসংখ্য আমাদের উদাহরণ রয়েছে যেখানে তারা এই ভালচার পলিটিক্স করেছেন, যারা একটা লাশ পেলে সেটাকে নিয়ে রাজনীতি আরম্ভ করেছেন, একটা মৃত্যু হলেই আর রাজনীতি। এইখানে কিন্তু সেই জায়গাটা নয়, এখানে সকলেই আমরা থাকব, সাধারণভাবে নাগরিক হিসেবে থাকবো এবং জাস্টিসের জন্য চাইব।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।